মুম্বাই মানেই গল্পের শহর। এখানকার প্রতিটি অলিতে গলিতে রয়েছে শুধুই গল্পের হাতছানি। এমনই এক গল্পের কথা এখন মুম্বাইয়ের প্রতিটি মুখে। এন রূপকথার এক গল্প। কি শুনে চমকে গেলেন? আরও চমকে যাবেন এই ব্যক্তির সম্পত্তির পরিমাণ শুনলে। সাধারণত আমরা জানি দেওয়ালে পিঠ না থাকলে মানুষ ভিক্ষাবৃত্তির পথ বেছে নেয় না, কিন্তু এই সমাজে এখন ভিক্ষা একটি পেশা। ভিক্ষা করেই মাসে রোজগার করছেন 60 থেকে 75 হাজার টাকা। এমনই এক ভিখারির কথা আজ আপনাদের আমরা জানাব। কি ভাবছেন অভিনেতা ভিখারি? এ আবার কি? কেন বলছি একথা তাহলে শুনুন। ভিক্ষা একটি ব্যবসায় পরিণত হয়েছে। কোলে সন্তান নিয়ে ভিক্ষায় মেলে 200 টাকা। শিশুদের মায়ের ভূমিকায় অভিনয় করে ভিক্ষে করলে 600 থেকে 800 টাকা। রুগ্ন শীর্ণকায় বৃদ্ধ বৃদ্ধাদের রেট আরও বেশি। এভাবেই তারা মাসে 15 থেকে 20 হাজার টাকা রোজগার করছেন। আর কেন চাকরির জন্য বা কাজের জন্য হত্যে দিয়ে পড়ে থাকবেন? দিব্যি তো চলে যাচ্ছে ভিক্ষে করে। সমাজের নিম্ন শ্রেণীর জন্য সরকার করেছেন বিভিন্ন প্রকল্প, যার মধ্যে বিনামূল্যের চাল, সরকারি আবাসস্থল, এছাড়াও মাসিক ভাতা রয়েছে। এরপরও কেন এত ভিক্ষাবৃত্তি বেড়ে চলছে? প্রশ্ন আমার, আপনার, সবার। বর্তমানে চাকরি নিযোগ নিয়ে দুর্নীতি, রাজ্যে নেই শিল্প, করোনার পরে জীবিকা হারিয়েছে বহু মানুষ। বিশেষজ্ঞদের দাবি, সরকারি প্রকল্পগুলোর দিকে সমাজের নিচু তলার মানুষদেরকে এগিয়ে আনলে তারা ভিক্ষাবৃত্তির থেকে বেরিয়ে আসবে। প্রতি বছর দেশে প্রায় 40,000-এর বেশি শিশু অপহৃত হচ্ছে। তার মধ্যে একাংশ পড়ছে নেশার কপালে এবং বাকিদের ব্যবহার করা হচ্ছে ভিক্ষা ব্যবসায়ী। শুধু যে দুস্থ পরিবার ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত তা নয়, দেশের মোট ভিক্ষুকদের মধ্যে 21% দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ এবং 3,000 ভিক্ষুক যারা ডিগ্রিধারী। সমাজ কোন তলানিতে ঠেকলে এমন রূপ নেয় তা আমার আপনার বুঝতে বাকি নেই। এর জন্য দায়ী কারা? প্রশ্ন এবার নিজেকে করুন। সময় এসেছে প্রশ্ন করার। একের পর এক ভিক্ষুকের সংখ্যা বাড়তে থাকলে উন্নয়ন তো দূরের কথা, পরে অন্য দেশের কাছেই না হাত পাততে হয় আমাদের। তাই এখন থেকেই সাবধান হয়ে যান। কাকে ভিক্ষা দিচ্ছেন তাও একবার দেখে নিন। তার সম্পত্তির কাছে আপনি নন তো ভিখারি। জৈনের সম্পদ এখন শুধু ভিক্ষাবৃত্তি থেকে আসে না, তিনি বিনিয়োগের ক্ষেত্রেও অত্যন্ত চতুর ও বিচক্ষণ। দুটি ফ্ল্যাট এবং দুটি দোকান রয়েছে তাঁর। থানের দোকান দুটি থেকে মাসিক 30,000 রুপি ভাড়া আসে। এই সম্পত্তি থেকে পরিবারের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ গড়ে তুলেছেন তিনি। অপ্রচলিত পেশা সত্ত্বেও জৈন তাঁর পরিবারের কল্যাণকেই সবসময় অগ্রাধিকার দিয়েছেন। তাঁর দুই ছেলে ভালো শিক্ষা পেয়েছেন।
এখন পারিবারিক ব্যবসায় তাঁরা ব্যস্ত থাকেন। একটি স্টেশনারি দোকান চালান তাঁরা। জৈনের ভিক্ষাবৃত্তি সম্পর্কে দৃষ্টিভঙ্গি অনন্য। তিনি এটিকে প্রয়োজন নয়, বরং একটি স্বাধীন পছন্দ হিসেবে দেখেন। তিনি তাঁর আয় থেকে মন্দির এবং দাতব্য কাজে দান করে সমাজের প্রতি তাঁর ঋণ শোধ করেন। বোঝাই যায়, তাঁর এই দাতব্য মনোভাব প্রচলিত ভিক্ষুকদের ধারণার বিপরীত।